হাড় হিম করা ভুতুড়ে সমুদ্র সৈকত রয়েছে তা এদেশেই, যেখানে রাত নামলে ঘটে ভয়ঙ্কর সব ঘটনা। কোথায় সেটি, চলুন জানবো সেই বিষয়ে বিস্তারিত ভিডিওটিতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। তার সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। ভুতুড়ে জায়গা হিসেবে ভানগড় দুর্গ বা কুলধারা গ্রামের নাম অনেকেরই জানা, কিন্তু এদেশে এক ভুতুড়ে সমুদ্র সৈকত রয়েছে, যেখানে সূর্য ডুবলে আজও কেউ ধারে কাছে ঘেঁষে না। সকালে যে সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকের ভিড় জমে, সেখানে সন্ধে নামা শুরু হলে ভৌতিক পরিবেশ ঘিরে ধরে। যে সমুদ্র সৈকতে সকালের আলোয় পর্যটকের ভিড় থাকে, সেই সমুদ্র সৈকত জনমানবহীন প্রান্তরে পরিণত হয় সন্ধে নামলেই। লোকশ্রুতি যে এই সমুদ্র সৈকতে রাত নামলেই ভৌতিক কাণ্ডকারখানা শুরু হয়ে যায়। সাদা পোশাকে ভূতেদেরও দেখা গেছে বলে দাবি স্থানীয়দের। আবার কেউ কেউ একটি গোলাকার বস্তুকে ছুটে যেতে দেখেছেন। মানুষের হাসি কান্নার শব্দ ভেসে আসে বিভিন্ন দিক থেকে। এছাড়াও এমন নানা ভৌতিক কাণ্ড হয় যা উপলব্ধি করা যায়, লিখে প্রকাশ করা যায় না। এমনও হয়েছে যে কিছু মানুষ এখানে রাতে থাকার সাহস দেখেছিলেন। স্থানীয়দের দাবি, সকালে হয় তাদের দেহ পাওয়া গিয়েছিল অথবা বেঁচে গেলেও এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের যা বলে বোঝানো নয়। গুজরাটের সুরাট শহর থেকে সামান্য দূরেই অবস্থিত ডুমাস সমুদ্র সৈকত হল সেই ভৌতিক স্থান, যেখানকার কালো বালি আর ভৌতিক অনুভূতি স্থানীয়দের মুখে মুখে ঘোরে। আজও এখানে সন্ধে নামার পর কেউ থাকেন না। লোকশ্রুতি, এখানে একসময় হিন্দুদের দাহকার্য হতো। সেই ছাই এত তৈরি হয়েছিল যে বালির সঙ্গে তা মিশে এখন বালির রং কালো হয়ে গেছে। সেই আত্মারা এখানে আজও ঘুরে বেড়ায় রাত নামলে। ভারতের অন্যতম ভৌতিক সমুদ্র সৈকত হল এই ডুমাস বিচ। তো প্রিয় দর্শক বন্ধু, এ বিষয়ে আপনার মন্তব্য বা আপনার মতামত অবশ্যই লিখে জানান নিচের কমেন্ট বক্সে।